আচ্ছা যাই হোক, এই যে আমার নতুন বউ দেখো, ঠিক আছে?
কয়টা কয়টা?
আলম ভাই, বউ কয়টা?
এই, তোমাকে দেখা।
হ, দুনিয়ার ব্যাগ হতিনারা তোর বউ লাগে, দুনিয়ার ব্যাগ হতিনা করে তুই হাঙ্গা কর। দুনিয়াটার মধ্যে আইছত তো তুই হাঙ্গা বিয়া করোনার লিগা, দুনিয়াটারে উপভোগ করোনার লিগা তুই তো আইছত। আন্ডা আইছি কি এতাম বাবুরে, আন্ডা আইছি ভোটার আইডি কার্ডটা ঠিক করোনার লিগা, আবার ভোটার আইডি কার্ডের নাম ভুল হইয়া জায়গা জেলায় জেলায় উপজেলায় খালি দৌড়াদৌড়ি করোনার লিগা আইছি। আন্ডা তো আর দুনিয়ার মধ্যে উপভোগ করোনার লিগা আই না, আরাম আয়েসের লিগে আই না, শান্তির লিগে আই না। আন্ডা আইছি এই দেশ বাড়াইতা, দুনিয়াটার মধ্যে আন্ডা বাড়াইতা, তুই হইলি মালিকানা দুনিয়াটার মধ্যে। আমাদের গোলাম তোরে আল্লাহ কি দিয়া বানাইছে এরে বাবুরে, তোরে মনে হয় অষ্টধাতু দিয়া বানাইছে, অষ্টধাতু দিয়া। আর নাহলে গন্ডারের চামড়াটা তোর শরীরটার মধ্যে ফিট করিয়া দিছে। কত কিছু করলি, কত সিন দেখাইলি। এই বউ তিন চার গা ধরস, তিন চার গা সারস, ওফোনে বিয়া করছত চাইরটা, গোফনে বিয়া করছত কয়টা আল্লাহ মাবুদ জানে। হ্যাঁ, একজনের বউ আইনা কয়দিন রাহস, ভাল লাগে না, আবার নিজের বউগা আরেকজনের দ্বারা দিয়া আবার হিরিয়া আনলি, আবার অনাবার নতুন নতুন সিনেমা দেওস, নতুন নতুন নায়িকা দেওস, নতুন নতুন ধলা চামড়া দেখলে আর সহ্য হয় না। কেন? আরে শরীরটার মধ্যে কি আছে? এই শরীরটা দিয়া কত হজ্জে কত মন চাইলো, কত রঙ্গ দিলা, কত মন চাইলো, কত তামাশা কত মন চাইলো। তুই গোলামে আগে আচার বেচতি বাইয়ে বাইয়ে যায়, গ্রামে গ্রামে যায়, এটা ভালা আছিল। তুই গোলামেরে কেডা বা ঢুকাইলো এই মোবাইল সিস্টেমের মধ্যে, অনলাইনের মধ্যে? অনলাইনের ভিতরে ঢুকাইয়া মানে তুই বছরে বছরে মাসে মাসে বউ চেঞ্জ করস, মাসে মাসে, মাসে মাসে না, 15 দিনে, 15 দিন না হলো 18 দিনে উগা করে বউ চেঞ্জ করস। তোরে আল্লাহ দিছে, আল্লাহ কহাল দিছে, খালি বউয়ের কহাল দিছে। ওগা ছাড়বি, ওগা ধরবি, ওগা ছাড়বি, ওগা ধরবি। দুনিয়ার ব্যাগ হতিনে তো তোর লিগা, ব্যাগ হতিনের রেডিমেড করে রাখছে না তোর লিগা? ওগা ছাড়লে আর ওগা রেডিমেড করে রাখছে। আবার তুই ইউজ করবি, আবার তুই বিয়া ববি, হাঙ্গা করবি নতুন কইরা। আবার যাবি কক্সবাজার, আবার যাবি কি জানি কয় হানিমুন সিঙ্গাপুর, আবার যাবি সৌদি আরব উমরা করতি। বউ আর জামাই মিলা, দুইজনে মিলা। নতুন করে বিয়া করলে তো আবার বউ জামাই দুইজনে আবার কাপল বলক। আহ কি সুন্দর। আবার হে ঘুরিয়া হিরিয়া হিগা আবার 2 দিন হরে হুরান হইয়া গেলে গা, আবার তো রিয়ামণি রেডিমেড আছে আল্লাহর রহমতে। হিগারে যাই আবার ধরবা, আবার ধরিয়া কইবা যে আমার ভুল হইয়া গেছে গা। আর হিগায় কইব না, হ্যাঁ, চোখের হানি আলিয়া কইবা, এতদিন তোমার আমি মিস করছি, তুমি আরেক বেটির লগে ডলাডলি করছো, আমি এদিন ভিডিও দেখছি। দেখা সাইরা আমি তলে তলে দুঃখে কষ্টে ফান ফান কইরা আমার কলজাটার মধ্যে আগুন ধরিয়া উঠছে গো, আল্লাহ গো, এই না দুঃখ আর গো সয় না। তো আবার ইল্লা বিয়া হইব, আবার তালাক হেডা হইছে না, আবার 1 মাস 2 মাস হরে আবার নতুন করে আবার তালাক হইব।